অ্যামাজনের অন্তহীন সবুজ জঙ্গলের মাঝে এক গোপন উপত্যকায় বাস করত ইউরোরানা উপজাতি। তারা ছিল পৃথিবীর কাছে অদ্ভুত এক জাতি। না ছিল তাদের লোহা, না ছিল আগুনের গ্যাস, লাইট, না কোনো মোবাইল বা গাড়ি। প্রকৃতিই ছিল তাদের স্কুল, হাসপাতাল আর মন্দির বা মসজিদ। তাদের থাকার জায়গা ছিল একেবারেই অনন্য। শক্ত ডালপালা জুড়ে বানানো কাঠের খুঁটি, যার উপর পাতার ছাউনি দেওয়া। গাছের বড় বড় ডাল কেটে এনে তা ছাদ বানানো হতো, আর চারপাশে জুড়ে শুকনো লতা ও পাতায় ঢাকা থাকত। শীত বা বৃষ্টির রাতে তারা পশুর চামড়া মেলে বিছানাও বানাতো, আর ছাদের ফাঁক দিয়ে চাঁদের আলো ঘরে ঢুকত। দূর থেকে দেখতে এসব ঘর যেন প্রকৃতির কোলে জন্ম নেওয়া সবুজ দুর্গ। ইউরোরানা বিশ্বাস করত সূর্য তাদের পিতা, নদী তাদের মাতা, আর গাছপালা তাদের ভাই বোন। তারা ছোট ছোট কাঠের কুঁড়ে ঘরে থাকত আর দিনভর মাছ ধরত, শিকার করত, বন ফল খেত। ইউরানা উপজাতির জীবন প্রকৃতির সঙ্গে একেবারেই মিশেছিল। খাবারের জন্য তারা কখনো দোকান বা বাজারের কথা চিন্তাও করেনি। বন জঙ্গলই ছিল তাদের রান্নাঘর আর নদী ছিল তাদের ভাণ্ডার। তারা প্রতিদিন ভোরে ছোট ছোট দলে ভাগ হয়ে জঙ্গলের ভিতরে ফল সংগ্রহ করতে যেত। কাঁঠাল জাতীয় বনফল, কলা, আনারস, অ্যামাজনের বুনো আম এসব ছিল তাদের প্রধান খাবার। নারীদের দায়িত্ব ছিল বনফল, শাকপাতা আর শাকসবজি সংগ্রহ করা। গাছের ডাল থেকে তারা মধু সংগ্রহ করত, যা শিশু ও বৃদ্ধরা বেশি খেত। ইউরানা বিশ্বাস করত আগুনে পোড়ানো মাংস প্রাণের শক্তি নষ্ট হয়ে যায়, তাই তারা অধিকাংশ সময় শিকার করা পশু বা মাছের মাংস আধা কাঁচা বা সম্পূর্ণ কাঁচা খেত। কখনো মাছ নদী থেকে তুলে এনে সঙ্গে সঙ্গেই খেয়ে ফেলত। বুনো পাখি, সজারু বা ছোট্ট হরিণ শিকার করলে তারা মাংস টুকরো করে কেটে সরাসরি খেত, কোনো রান্না বা পোড়ানো ছাড়াই। তবে মাঝে মাঝে উৎসবের দিন কাঠের আগুনে মাংস পুড়িয়ে সবাই মিলে খেত। শিকার ছিল ইউরানা পুরুষদের প্রধান দায়িত্ব। তারা নিজেদের হাতে তৈরি ধনুক, বাণ, বর্ষা আর কাঠের ফাঁদ ব্যবহার করত। শিকারের আগে শরীরের লতাপাতা মেখে নিত, যাতে গন্ধে পশু টের না পায়। দলবদ্ধ হয়ে হরিণ বা বুনো শূকর ঘিরে ফেলত, তারপর ধনুকের তীর ছুঁড়ে মারত। ছোট প্রাণী যেমন খরগোশ, বানর বা পাখি ধরার জন্য তারা গাছের ডালে জাল বা দড়ির ফাঁদ বসাতো। অন্যদিকে মাছ ছিল তাদের প্রোটিনের অন্যতম উৎস। শিশুরা বাঁশের তৈরি ছোট জাল নিয়ে অগভীর নদীতে মাছ ধরত। বড়রা ব্যবহার করত ধারালো কাঠের বর্ষা। তারা স্থির হয়ে দাঁড়িয়ে থাকত যতক্ষণ না মাছ কাছে আসে। এক আঘাতেই বর্ষা ঢুকিয়ে দিত। কিছু উপজাতি নদীতে বিশেষ ভেষজ গাছের রস মিশিয়ে দিত, এতে মাছ কয়েক মিনিটের মধ্যে অচেতন হয়ে ভেসে উঠত। তখন সহজেই হাত দিয়ে ধরা যেত এই মাছগুলোকে। অন্যদিকে ইউরানা এক বিশেষ পানীয় পান করে থাকে। তাদের কাছে কাসাভা এক ধরনের মূল পানি, যা তৈরি হয়ে থাকে গাছের মূল থেকে। এটা খুবই জনপ্রিয়। মহিলারা মূলত ভিজিয়ে রাখে, সেটাকে চিবিয়ে রস বের করত, তারপর তারা ফার্মেন্ট করে পানীয় বানাতো। গোত্রের মানুষরা উৎসব বা শিকার বিশেষ কাজে এই পানীয় পান করে থাকেন। ইউরানা বিশ্বাস করে সূর্যই তাদের পিতা। বছরের সবচেয়ে লম্বা দিনে সবাই নদীর ধারে জড়ো হয়। মাথায় রঙিন পাখির পালক পরে শরীরে গাছের রং মেখে তারা সূর্যের দিকে মুখ করে নাচে। সূর্য ওঠার সময় সবাই একসাথে গলায় ধ্বনি মেলায়, যেন সূর্যের শক্তি তাদের দেহে প্রভাবিত হচ্ছে। বড় কোনো পশু যেমন হরিণ বা বনশূকর শিকার হলে পুরো গোত্রের জন্য একটি উৎসব লেগে যায়। শিকারী দল মাংস ভাগ করে সবাইকে দেয়, কেউ বঞ্চিত হয় না। মাংস সাধারণত কাঁচা বা হালকা পোড়ানো অবস্থায় খাওয়া হয়। শিকার শেষে আগুন ঘিরে নাচ হয় আর শিশুরা সেই শিকারীদের বীর হিসেবে গান গায়। অন্যদিকে শিশুর জন্ম হলে পুরো গোত্র নদীর ধারে গান গায়, বাঁশি বাজিয়ে আনন্দ করে। যখন কোনো ছেলে প্রথমবার শিকার করে, পশু মারে, তখন তাকে প্রাপ্তবয়স্ক ঘোষণা করা হয়। সেই দিন তার শরীরে বিশেষ রং আঁকা হয় আর সবাই তাকে খাবার আর পানীয় দিয়ে সম্মান জানান। অ্যামাজনে কখনো খরাও হয়, তখন তারা আকাশের দেবতার কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করে। সবাই মিলে নদীতে ঝাঁপ দেয়, শরীরে পানি ঢালে আর মাটিতে পা দিয়ে নাচে। তাদের বিশ্বাস এতে দেবতা খুশি হয়ে বৃষ্টি নামায়। এমনও অনেক অনেক উপজাতি রয়েছে অ্যামাজন কিংবা আফ্রিকার জঙ্গলগুলোতে। সাম্প্রতিক সময় দেখা গেছে ব্রাজিলের সরকার অ্যামাজনের পাশে থাকা অনেকগুলো উপজাতির কাছে মানুষকে যেতে নিষিদ্ধ করেছেন, যাতে তাদের সংস্কৃতি না হারিয়ে যায়। বিভিন্ন উপজাতিদের গল্প পেতে এবং আদি মানুষের গল্প শুনতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামতটি, আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।